রাজধানীর জয়পুরে সিপিএম এর সভায় হামলার ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার রয়েছে সিপিএম। সোমবার পশ্চিম ত্রিপুরা police super doctor Kiran Kumar কের সঙ্গে সাক্ষাৎ করেন সিপিএম এর তরফে এক প্রতিনিধি দল। তাদের দাবি, শনিবার হামলার ঘটনার পর মামলা করা হয়েছিল, অথচ এখন পর্যন্ত দুষ্কৃতীদের কাউকেই গ্রেপ্তার করা হয়নি। তাই অবিলম্বে যেন দুষ্কৃতিকারীদের আটক করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। এদিন ডেপুটেশনকালে প্রতিনিধি দলের নেতৃত্ব ছিলেন দলের নারী নেত্রী কৃষ্ণা রক্ষী। তিনি জানান, পুলিশ সুপার আশ্বস্ত করেছেন ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। প্রসঙ্গত, শনিবার বিকেলে রাজধানীর জয়পুরে সিপিএম এর একটি সভা ছিল। সেখানে অতর্কিত বিজেপির সমর্থক দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। তাতে কম করেও আট জন সিপিএম এর নেতা কর্মী আহত হন। তাদের মধ্যে দলের পশ্চিম জেলা সম্পাদক রতন দাসও রয়েছেন।
আপনারা জানেন, জয়পুরে গত পরশুদিন জনগণের দাবি নিয়ে, এলাকার সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সিপিআইএমের পক্ষে একটি পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই পথসভা চলাকালীন সময়ে বিজেপির প্রত্যক্ষ মদতে আট যে সাতরামনগর মণ্ডলের যিনি সভাপতি, তার নেতৃত্বে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য তথা পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন এমএলএ রতন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ আটজন কমরেড মারাত্মকভাবে আহত হয়। তাদের চিকিৎসা জিবি হাসপাতালে হয়েছে। তাদের বেটার চিকিৎসার জন্য আমরা ওনাদের বাইরে পাঠানোর জন্য চিন্তাভাবনা করছি। এই ঘটনায় যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। এসপি বলেছেন, ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.